দশ আট রবিবার। বন্ধুরা, শনিবার রাখি বন্ধনের জন্য অফ ছিল, তো শনিবারে দেইনি। আজকে রবিবার, আজকে এক বাজি টু চার
বন্ধুরা, Kolkata F F tips channel থেকে আপনাদের স্বাগতম।
যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।
এক বাজি চার বাজি রোলিং ফোর ডিজিটের থাকছে, নাম্বারগুলি থাকছে, দেখে নিন বন্ধুরা। নাম্বারগুলো কি থাকছে? Number two one three eight six seven nine, number seven two five zero two seven eight, number zero three eight nine, one nine zero, number five one four zero three five seven. আজকে রবিবারের এই চার ডিজিটের চার সংখ্যার রোলিং থাকলো।